সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে অবস্থান করছি। জানিয়ে দেবো আপনার পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে। ঐতিহ্যবাহী সুবিশাল বনগ্রাম হাটে কিন্তু সপ্তাহে দুই দিন, <clears throat> শনিবার এবং মঙ্গলবার। তো আসুন আমরা কথা না বাড়ি সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে। দেখুন আজকে কিন্তু মোটামুটি পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে। ঈদ পরবর্তী হাট, এই কারণে কিন্তু হাটটা জমজমাট লাগে না, তাই না কাকা? দেখুন কাকাকে পিস লাইছেন না? দেখুন এটা হলো কাঠি পিস, তাই না কাকা? এটা হলো কাঠি পেঁয়াজ, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, মিডিয়াম এবং ছোটো সবই মিক্সার আছে। <clears throat> কাকা এটা কি দাম দর বলতেছে? আঠারোশো বলছে না? দেখুন কাকা কিন্তু দামের বেলা এগিয়ে পারতেছে না, অনেকে উনিশশো, দুই হাজার, আবার একুশশো পর্যন্ত বেচা কেনা করতেছে। কাকার এই পেঁয়াজটা আঠারোশো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, এই কারণে মনে হয় একটু মনটা খারাপ কাকার, হয়তো অনেকে দুই হাজার একুশশো বিক্রি করতেছে, তাই না কাকা? দেখুন এই পেঁয়াজটা কাঠি পেঁয়াজ, মিডিয়াম এবং ছোটো মিক্সার, কালারটা মোটামুটি ভালো আছে, সর্বোচ্চ আঠারোশো পর্যন্ত দাম বলছে। এটা কয় মন আনছিলেন কাকা?
বারো মনে
বারো মন পেঁয়াজ আনছেন না? আর বিক্রি করে হেলাইছেন নাকি? বিক্রি করে হেলাইছে, সর্বোচ্চ আঠারোশো পর্যন্ত দাম বলছে, এই কারণে একটু মনটা খারাপ কাকার। আচ্ছা কাকা কত টার্গেটে যারা আছেন?
এটা তো উনিশশো হলে ভালো হয়।
উনিশশো হলে বিক্রি করবেন না? আচ্ছা কোন এলাকাতে ছিলেন? কোন এলাকাতে ছিলেন?
এই আট বাসে বাড়ি আমার।
ময়া মেয়াপুরি। আচ্ছা কাকা ঠিক আছে, সর্বোচ্চ আঠাশশো পর্যন্ত দাম বলছে কাকা, উনিশশো হলে বিক্রি করে দেবে। আচ্ছা ঠিক আছে। এই সাইডে এক কাকা দেখতেছি পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, এটাও কাঠি পিস, এটা মিডিয়াম এবং ছোটো বড় মিক্সার সবই মিক্সার আছে, কালাকারিটা মোটামুটি আছে, ফাটাও আছে সাথে মিক্সার। কাকা এটা কিরম দাম বলতেছে আপনার?
এটা উনিশশো।
উনিশশো বলছে না? দেখুন এটা কিন্তু কাঠি পেঁয়াজ, এটা কিন্তু খাওয়া দাওয়া খাওয়ার জন্য, এটা কিন্তু বাদাই বা স্টক করে ঘরে রাখা যাবে না। কাকার সর্বোচ্চ উনিশশো পর্যন্ত দাম বলছে। দেখুন এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, উনিশশো পর্যন্ত দাম বলছে, কাকা দেয় নাই, হয়তো আর একাশশো দুই হাজার টার্গেট দাঁড়া আছে, তাই না কাকা? কাকা দুই হাজার টার্গেটে দাঁড়া আছে, দুই হাজার হলে পেরে বিক্রি করে দেবে।
হ্যাঁ, দুই হাজার।
বিয়াল্লিশ কেজিতে মন, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজিতে মন, বিয়াল্লিশ কেজিতে মন, উনিশশো পর্যন্ত দাম বলছে কাকা। কাকা কোন এলাকাতে ছিলেন?
আমার ভবানীপুর।
ভবানীপুর থেকে না? কয় মন আনছিলেন?
হ্যাঁ, এই তো এই পিজি নিয়ে আসি দুই বস্তা।
কয় মন আনছিলেন? এই দুই বস্তা না?
হ্যাঁ,
দুই বস্তা মাপা নাই, দুই বস্তা পিস নিয়ে আছে, সর্বোচ্চ উনিশশো পর্যন্ত দাম বলছে। আচ্ছা বাদাই আজকে উপরে কত গেল কাকা জানা আছে?
বাদা তেইশশো।
তেইশশো না? তেইশশো, দুই হাজার চব্বিশশো যায়। আচ্ছা ঠিক আছে কাকা। কাকা আসসালামু আলাইকুম। কাকার এটা কাঠি পিস না? দেখুন এটা কিন্তু মিডিয়াম, এটা হলে এই তাহেরপুরি, তাই না কাকা? ছোটো বড় সবই মিক্স আছে, কালার কাটে মোটামুটি ভালো আছে, এটা কিন্তু কাঠি পেঁয়াজ। কাকা এটা দাম দর কিরম বলতেছে ব্যাপারীরা?
ওই উনিশশো কয়, একুশশো কয়, আবার আঠারোশো কয়।
একুশশো বলছে, একুশশো পর্যন্ত কাকার বলেছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেটে আছেন কাকা?
এই দাম হলেই দিয়ে দেবো।
একুশশো হলে দিয়ে দিবেন, মানে একুশশো বলছিল দিয়েছিলেন না, এখন একুশশো হলে ছাড়িয়ে দিবেন। কয় মন আনছিলেন?
চার আট কেজি।
চার মন। চার মন পেঁয়াজ কাকার একুশশো দাম বলছিল প্রথমে, দেয় নাই, এখন একুশশো হলে পরে বিক্রি করে দেবে কাকা। কাকা কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ, মিয়াপুর গেল।
মেয়াপুর বাড়ি। আচ্ছা কাকার মেয়াপুর বাড়ি হাটের পাশেই। সর্বোচ্চ একুশশো পর্যন্ত দাম বলছে, দেয় নাই, এখন একুশশো হলে বিক্রি করে দেবে। আচ্ছা কাকা দেন, পাটি মাটি পালি বিক্রি করে দেন। আচ্ছা এই সাইডে আজকে দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজগুলো বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন কাকা সালাম আলাইকুম, ভালোই আছেন না কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তো এটা পিস লিয়েছেন, এটা কিংস না দেশাল কাকা?
Super king.
Super Kings পিস তো কাকা এটা কি সর্বোচ্চ বড় হয়েছে এরমই না সব আরো বড় আছে এখানে?
হ্যাঁ, একটু বড় আছে।
বড় তো আছে এগুলো, ছোটো বলে বাইসি লাগছেন না?
হ্যাঁ
দেখুন এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাকার সুপার কিংস, খুব সুন্দর মোটা মাটির পিস তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন মোটা মাটির পেঁয়াজ, ছোট মাঝারি মিক্সার।
কি আপনি আপনার নাকি সাংবাদিক নাকি?
তো কাকা একটু ভিডিও করতেছি কাকা।
আছে কিছু
কাকা এরা ব্যাপারীরা কি দাম দর বলতেছে?
হচ্ছে বাইশশো কেজি।
সর্বোচ্চ কত বলছে? বাইশশো বলছে।
হ্যাঁ
এটা বাদাই বা স্টকের ঘরে রাখা তাই না কাকা?
হ্যাঁ, রাখা যাবে
দেখুন সর্বোচ্চ বাইশশো পর্যন্ত কাকার দাম বলছে, কাকা দেয় নাই। তো কাকা কত টার্গেটে দাঁড়া আছেন?
তেইশশো।
তেইশশো হলে বিক্রি করে দেবেন না?
তেইশশো। হ্যাঁ
দেখুন কাকার এই পেঁয়াজটা সুপার কিংস পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ, মোটা মাটির পেঁয়াজ। কাকা সর্বোচ্চ বাইশশো দাম বলছে, কাকা দেয় নাই। কাকা তেইশশো টার্গেটে দাঁড়া আছে। দেখুন এটা কাকা কোন এলাকাতে ছিলেন?
ভাই, শরবত দেখলা
চরবদখোলা। আচ্ছা কাকা কয় মন আনছিলেন জেনে?
এক মন দশ কেজি আনছে।
এক মন দশ কেজি পেঁয়াজ বাইশশো পর্যন্ত দাম বলছে, কাকা দেয় নাই, তেইশশো টার্গেটে দাঁড়া আছে। দেখুন কাকা দেন, চেষ্টা করেন, দেন আর এক আটশো যদি বাড়তে হয় বিক্রি করে দেবেন। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এই সাইডে একটা ফাটা পেঁয়াজ।
কিনে আইছেন?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পিজলি দাঁড়া আছেন, দাম দর বলতেছে না ব্যাপারীরা?
হ্যাঁ বলতেছে।
দেখুন এটা ফাটা, এটা খুব সুন্দর কোয়ালিটি ফাটা পেঁয়াজ কাকা। দেখুন একবারে বাইসে খুব পরিষ্কার করে কিন্তু নিয়ে আইছে কাকা। কাকা এটা কিরম দাম বলতেছে?
এটা নয়শো এক হাজার এরকম।
নয়শো এক হাজার সর্বোচ্চ বলছে, হয়তো আর পঞ্চাশ কি একশো বাড়তে বিক্রি করে দিবেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টার্গেটে কিন্তু দাঁড়া আছে। কাকা কয় মন আনছিলেন?
দুই মন আনছে।
দুই মন পেঁয়াজ আনছেন। কোন এলাকাতে?
দোপনাথ গ্রাম।
দোপ মাছ গ্রাম থেকে দুই মন পেঁয়াজ আনছিল, ফাটা পেঁয়াজ। এটা সর্বোচ্চ এক হাজার টাকা মন দাম বলছে কাকা, আর বিশ পঞ্চাশ এরকম বাড়তে পারে বিক্রি করে দেবে।
ফাটা পেঁয়াজ বিক্রি করে দেবো।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, আর দেন এক আচ্ছার কি বিশ পঞ্চাশ আগের পারেন নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা ঠিক আছে। এটা কার পিস ভাই? আপনার না কাকা? ভাই কি মন টন খারাপ হয়ে গেছে টাকা বাকি? মশ মশা বাজার, বাজারটা একেবারে খারাপ না, তারপরে বাইরে গেলে মোল এখন একটু বাজার কম তাই না? দেখুন এই জন্য কিন্তু বাইরে একটু মনটা খারাপ। দেখুন এটা এখন কথা বলতেছে ভাই
মানে একুশশো
এটা হলো দেশাল না? দেখুন এটা কিন্তু দেশি অরিজিনাল তাহেরপুরি পেঁয়াজ। বার প্রথমে একটু বাজারটা বেশি ছিল, তেইশ চব্বিশশো ছিল, এখন একুশশো একুশশো পঞ্চাশ টাকা বলার কারণে কিন্তু বার কিন্তু মনটা একটু খারাপ। যাই হোক ভাই চেষ্টা করেন, দেখেন কত টার্গেটে দাঁড়াচ্ছেন, কত হলে বিক্রি করবেন? তেইশশো না? একুশশো পঞ্চাশ বলছে, আর এক দেড়শো হলে পারে, মানে তেইশশো হলে পারে বিক্রি করে দেবে। কয় মন আনছিলেন? চার মন। তাহলে তো অনেকগুলো পেঁয়াজে আনছিলেন। সর্বোচ্চ একুশশো পঞ্চাশ পঞ্চাশ দাম বলছে। কোন এলাকাতে ছিলেন? বনগ্রামে বাড়ি না? আচ্ছা ভাই চেষ্টা করেন, দেখেন হয় নাকি। আজ তো উপরে তেইশ চব্বিশ উপরে প্রথমে গেছিল, তাই না? এখন একটু দামটা কমে গেছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।